আমরা আজ এসেছি আমাদের দিনাজপুরের খুব পুরানো bonsai শিল্পী তুহিনভাইয়ের বাগানে। আমি আর তরুণ bonsai শিল্পী কৃতজ্ঞ রয়, আর্ট বাংলা bonsai য়ের কৃতজ্ঞ রয়। আপনারা দেখছেন যে একটা অত্যন্ত পুরানো একটা বটগাছ, কি চমৎকার ট্রাঙ্ক। এই গাছটাকে আজ আমরা একটা প্রাইমারি শেপ দিব। এখানে কৃতজ্ঞ ওয়্যার করতেছে, এটাকে ফার্স্ট ব্রাঞ্চ ধরে কাজ করা হবে, এটাকে একটা নতুন লুক দেওয়া হবে আর কি। আমরা কাজগুলো একটু দেখি। তুহিনবার bonsai nursery তে অসংখ্য bonsai আছে। আপনারা দিনাজপুরে যারা বসবাস করেন প্রত্যেকেই তুহিন ভাইকে চেনেন। একটু ভালো করে দেখে নেন তুহিন ভাইকে, উনি কিন্তু খুবই পুরানো bonsai আর্টিস্ট। ওনার bonsai য়ের যে চ্যানেল ইয়া সরি গার্ডেন, তার নাম হলো bonsai বুনস।
এটা এটা
হ্যাঁ, ওইটা পিছনে নিয়ে যাও, ওইটারে এখন কিছু করো না,
এটা ইয়া মানে ইয়া আছে, হ্যাঁ,
ডাইব্যাক করার মতো তো ওইটারে এখন কিছু করো না। তুমি ইয়াটারে এইখান থেকে নাও ওয়্যার, এখান থেকে ওয়্যার নাও।
এখান থেকে।
হ্যাঁ, ওইটাকে একটু বাম সাইডে মুভ ব্যাক করে দাও, তাহলে অটোমেটিক্যালি ওই যে থার্ড ব্রাঞ্চটা ব্যাকে চলে যাবে, পিছনে চলে যাবে। হুম, এটা এদিকে দিয়ে দাও, এই হ্যাঁ এই ব্রাঞ্চে দিয়ে দাও। ওই শুকনা ব্রাঞ্চটা ইয়ে করো না, পাতা ছাড়া ব্রাঞ্চটাকে কোনো কিছু করা দরকার নাই। ওইটা রাখ, ও নাও, সমস্যা নাই। হ্যাঁ থাকো, ওই পর্যন্ত রাখো, এখন নিয়ে দাও। ওকে, এখন এই কাটার উপরে ধরো, এখানে নখ দিয়ে এখানে নখ দাও। হ্যাঁ, এখানে নখ, এখানে প্রেসার দাও, দিয়ে এখানে, হ্যাঁ ওই দিকে, ওইদিকে না, এইদিকে বাম দিকে, বাম দিকে নাও। হ্যাঁ, একটু তোমার সাইডে পিছের সামনের দিকে নিয়ে আসো একটু। হ্যাঁ, একটু সামনের দিকে নিয়ে আসো। ওকে, হ্যাঁ আরেক আরেকটু, হ্যাঁ আরেকটু সামনের দিকে নিয়ে আসো। হ্যাঁ সামনের দিকে, হ্যাঁ ওকে। এখন এখন এইটাকে ধরে একটু ইয়ে করে দাও, ওইদিকে ডান দিয়ে, এটাকে এইদিক ওইদিকে দিয়ে দাও। হ্যাঁ ওকে, এটাকে সোজা করে দাও, এটাকে সোজা করে দাও, এটাকে, হ্যাঁ ওটা থাক, ওটা পরে ই করা যাবে, আপাতত সোজা আরেকটু নিচের দিকে দাও।
এটা এটা হালাতে বলছিলেন একটু।
না না ওইটা না, ওই যে কৃতজ্ঞ উপর, ওটা ওটা হালকা, হ্যাঁ হালকা, ওকে। এখন এইটাকে আরেকটু ভিতরের দিকে দাও, এইটাকে আর একটু নিচে দাও, আর দরকার নাই, আর দরকার নাই, হ্যাঁ। তাহলে এইটাকে আর একটু নিচু দিয়ে দাও, এটাকে আর একটু নিচু দাও, ওকে। হ্যাঁ এইটা এখন হেড হবে, হ্যাঁ এইটাকে আর একটু নিচুতে দিয়ে দাও, নিচে আস্তে করে ধরেই করেন, হ্যাঁ
হুম।
হুম। দেখুন ছোট্ট একটু কাজ করাতে গাছটি চমৎকার একটি আপরাইট ইনফর্মাল বনসাইয়ের রূপ নিয়েছে। ইনশাল্লাহ গাছটি ভবিষ্যতে অনেক সুন্দর হবে আশা করছি।
এখান থেকে যদি একটা ইয়ে আসতো।